দূরে তাকিয়ে, আহারে, আহারে, কোথায় পাবো তাহারে, যে ছিল মনের অতি কোণে। আহারে, আহারে, কোথায় পাবো তাহারে, যে ছিল মনের অচিন কোণে। রোমন্থন করি ফেলে আসা দৃশ্য স্বপ্নে। হয়তো ভবিষ্যতে আড়ালে। কেন আজ এত একা? আলো, আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
মনে হইতেছে যে জেকে স্কুলকে আবার পূর্ণভাবে এটা পুনরাবৃত্তি করা হইতেছে তার অতীত ঐতিহ্যকে। আজকের এই আয়োজন দেখে মনে হইতেছে আগামী দিনে এই আয়োজনটা অত্যন্ত সুন্দর হবে। তথা জেকে স্কুলের পুরান যারা কৃতিপূর্ণ ছাত্র, ক্রীড়াঙ্গনে যারা বিশেষ অবদান রাখেছে, সকলের অবদান নিয়ে এই জেকে স্কুলে একটি গৌরবের হবিগঞ্জ জেলায় তার বিশেষ অবদান ছিল। আমি মনে করি পুনরাবৃত্তি আপনারা যারা করছেন, তার পুনরাবৃত্তি করে হবিগঞ্জবাসীকে আবার জানিয়ে দিচ্ছেন, জেকে স্কুল একটি সমৃদ্ধিশালী স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে হবিগঞ্জ জেলায় তার সমৃদ্ধি আরও বৃদ্ধি পাবে এবং ক্রীড়াঙ্গন সহ সকল অঙ্গনে তাদের অংশগ্রহণ থাকবে, এই আশাবাদ ব্যক্ত করছি।